আপেক্ষিক শক্তি সূচক বা আরএসআই, জে. ওয়েলেস ওয়েল্ডার নামে একজন প্রযুক্তিগত বিশ্লেষক দ্বারা তৈরি একটি জনপ্রিয় সূচক, যা ব্যবসায়ীদের বর্তমান বাজারের শক্তি মূল্যায়ন করতে সহায়তা করে। আরএসআই স্টোকাস্টিক এর অনুরূপ যে এটি বাজারে অতিরিক্ত কেনা এবং বেশি বিক্রি হওয়া অবস্থা চিহ্নিত করে। এটি শূন্য থেকে একশো পর্যন্ত স্কেল করা হয়েছে। সাধারণত, ত্রিশ বা তার নিচের রিডিং বেশি বিক্রি হওয়া বাজারের অবস্থা এবং দাম শক্তিশালী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি, উপরে যাওয়া, নির্দেশ করে। কিছু ব্যবসায়ী ব্যাখ্যা করেন যে একটি অত্যধিক বিক্রি হওয়া মুদ্রা জোড়া একটি ইঙ্গিত যে পতনের প্রবণতা বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার অর্থ এটি কেনার একটি সুযোগ। সত্তর বা তার বেশি রিডিংগুলি অতিরিক্ত কেনার শর্ত এবং দাম দুর্বল হওয়ার সম্ভাবনা বৃদ্ধির, নিচে যাওয়া, নির্দেশ করে। কিছু ব্যবসায়ী ব্যাখ্যা করেন যে একটি অতিরিক্ত কেনা মুদ্রা জোড়া একটি ইঙ্গিত যে ক্রমবর্ধমান প্রবণতা বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার অর্থ এটি বিক্রি করার একটি সুযোগ। উপরে উল্লিখিত অত্যধিক কেনা এবং ওভারবিক্রিত সূচকগুলি ছাড়াও, ব্যবসায়ীরা যারা আপেক্ষিক শক্তি সূচক আরএসআই সূচক ব্যবহার করেন তারাও সেন্টারলাইন ক্রসওভারের সন্ধান করেন। কেন্দ্ররেখার নিচ থেকে পঞ্চাশ উপরে একটি আন্দোলন একটি ক্রমবর্ধমান প্রবণতা নির্দেশ করে। একটি ক্রমবর্ধমান কেন্দ্ররেখা ক্রসওভার ঘটে যখন আরএসআই মান স্কেলে পঞ্চাশ লাইনের উপরে অতিক্রম করে, সত্তর লাইনের দিকে চলে যায়। এটি নির্দেশ করে যে বাজারের প্রবণতা শক্তি বৃদ্ধি পাচ্ছে, এবং আরএসআই সত্তর লাইনের কাছে না আসা পর্যন্ত এটি একটি বুলিশ সংকেত হিসাবে দেখা হচ্ছে। কেন্দ্ররেখার পঞ্চাশ উপরে থেকে নিচের দিকে একটি আন্দোলন একটি পতনের প্রবণতা নির্দেশ করে। একটি পতনশীল কেন্দ্ররেখা ক্রসওভার ঘটে যখন আরএসআই মান স্কেলে পঞ্চাশ লাইনের নিচে অতিক্রম করে, ত্রিশ লাইনের দিকে চলে যায়। এটি নির্দেশ করে যে বাজারের প্রবণতা শক্তিতে দুর্বল হচ্ছে, এবং আরএসআই ত্রিশ লাইনের কাছে না আসা পর্যন্ত এটি একটি বিয়ারিশ সংকেত হিসাবে দেখা হয়। কিভাবে আরএসআই ব্যবহার করে ট্রেড করবেন? আরএসআই স্টোকাস্টিক সূচকের মতোই ব্যবহার করা যেতে পারে। বাজার অতিরিক্ত কেনা বা বেশি বিক্রি হচ্ছে তার উপর নির্ভর করে আমরা সম্ভাব্য টপ এবং বটম বাছাই করতে এটি ব্যবহার করতে পারি। নিচে ইউআর ইউএসডি এর চার ঘন্টার চার্ট রয়েছে। সপ্তাহে কমছে, দুই সপ্তাহের ব্যবধানে প্রায় চারশো পিপ কমেছে। সাতই জুন, এটি ইতিমধ্যে এক দশমিক দুই শূন্য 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 হ্যান্ডেলের নিচে ট্রেড করছে। যাইহোক, আরএসআই ত্রিশ এর নিচে নেমে গেছে, এটি ইঙ্গিত দেয় যে বাজারে আর কোনো বিক্রেতা অবশিষ্ট থাকতে পারে না এবং পদক্ষেপটি শেষ হতে পারে। মূল্য তারপরে বিপরীত হয়ে যায় এবং পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে ফিরে আসে।
RSI ব্যবহার করে প্রবণতা নির্ধারণ করা। RSI একটি খুব জনপ্রিয় টুল কারণ এটি ট্রেন্ড গঠন নিশ্চিত করতেও ব্যবহার করা যেতে পারে। আপনি যদি মনে করেন যে একটি প্রবণতা তৈরি হচ্ছে, তাহলে দ্রুত নজর দিন এবং এটি পঞ্চাশ এর উপরে বা নিচে তা দেখুন। আপনি যদি একটি সম্ভাব্য আপট্রেন্ড দেখছেন, তাহলে RSI পঞ্চাশ এর উপরে আছে তা নিশ্চিত করুন। আপনি যদি একটি সম্ভাব্য ডাউনট্রেন্ডের দিকে তাকিয়ে থাকেন, তাহলে নিশ্চিত করুন RSI পঞ্চাশ এর নিচে। উপরের চার্টের শুরুতে, আমরা দেখতে পাচ্ছি যে একটি সম্ভাব্য ডাউনট্রেন্ড তৈরি হচ্ছিল। ফেকআউট এড়াতে, আমরা আমাদের প্রবণতা নিশ্চিত করতে RSI এর পঞ্চাশ এর নিচে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারি। নিশ্চিতভাবেই, যেহেতু RSI পঞ্চাশের নিচে চলে যায়, এটি একটি ভালো নিশ্চিতকরণ যে একটি ডাউনট্রেন্ড আসলে তৈরি হয়েছে।